দামটা একটু বেশি না? একটা একটা পা একটু বড় থাকুক, আমাদের একজন স্পেশাল গেস্ট থাকবে তো। হ্যাঁ,
এই যে
মোটামুটি বাজার আমাদের কমপ্লিট, এবার হচ্ছে ফিরে যাওয়ার পালা।
ও দাদা,
এইরকম একটা পরিবেশে এটাই কিন্তু আমরা চেয়েছিলাম, প্রান্তিকে আসবো, গেস্ট হাউসে থাকবো।
কাঁচা লঙ্কা দেবো তো?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
এই এই কুকুরটা চাটছে তো, এই ওই দেখ, কুকুরটা চাটছে। নমস্কার, আজকে হলো 8ই আগস্ট 2025 সাল, আর এই মুহূর্তে আমরা রয়েছি prantik স্টেশনে। এখন prantik থেকে যাচ্ছি শ্যামবাটিতে। শ্যামবাটিতে একটু বাজার করব, সামান্য কিছু মাছ মাংস আর কিছু সবজি যদি পাই বাজার করব, আর করে তারপরে বাড়িতে আসবো, ঘরে ঢুকবো, খাওয়া দাওয়া আছে সকালে প্রাতরাশ, তারপরে বাজার। আর মোটামুটি আজকে সারাদিন এখানে থেকে যেখানে যেখানে ঘুরবো, যা যা করবো সেই ভিডিওটা আজকের পর্বে তুলে ধরবো আপনাদের জন্য। সকলকে আজকে এখন ঘড়িতে সময় 9টা, সকাল 9টা, সকাল 9টার সময় সকলকে prantik থেকে আমি কৌশিক শুভেচ্ছা জানিয়ে শ্যামবাটি থেকে যাত্রা শুরু করছি। দেখতে থাকুন আজকের এই 8ই আগস্টের prantik পর্বটি। দামটা একটু বেশি না? মাথা ছাড়া।
ক কিলোর মাছ ছিল?
এই একটু একটু পিস বেশি বড় করবেন, একটু ছোট ছোট করে দেবে। দেখলাম, নে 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 নে, চলো হয়ে গেছে তো, চলো এবার
বড় পিসটা ওরা দুই বেলা দিতে দিলাম। এবার ওই দেখ, ওই মাংসটা
মাংসের দোকানটা আছে, আসো চলো দেখি মাংসের দোকানটায় পাই কিনা দেখি। দেশি মুরগি তো পেলি না, এই মুরগি যাতে দেশির মতন লাগে উনি বুঝে শুনেই দেবে, আর কি করবি। এটা না বিদেশি মুরগি খাচ্ছি, কি আছে দেশে থেকে বিদেশি মুরগি, কি দাদা ঠিক না? আর এটাকে যদি আমি ভেবে নিই দেশি মুরগি, এটাই
ভাবলেই হয়ে গেল।
ভাবলেই সবই তো ভাবনার ওপরেই সব কিছু। দাদার দোকান, হ্যাঁ হ্যাঁ মিডিয়াম, একটা একটা পা একটু বড় থাকুক, আমাদের একজন স্পেশাল গেস্ট থাকবে তো।
মিডিয়াম করে দিস. হ্যাঁ, মিডিয়াম।
হ্যাঁ না, একটা ওদেরকে দেওয়া হবে, শ্যামলবাবু স্পেশাল গেস্ট, ও আসবে, শ্যামলবাবুকে দিতে হবে। এই হচ্ছে শ্যামবাটি বাজার।
ভেবেছিলাম খাসির মাংস নেবো, কিন্তু শ্যামল তো খাবে না। এই 1 কিলো তো হবে তো। এবেলায় তো আমরা আছি তিনজন, শ্যামল তো ধর বিকালে ঢুকবে, রাতের বেলা।
না, দুপুরবেলা কি
1 কিলো তো হয়ে যাবে তো?
চারজন 200 গ্রাম করে, 150 গ্রাম করে সব
হ্যাঁ, 1 কিলো তো হয়ে যাবে। ঠিক আছে।
সব বাজার।
হ্যাঁ হয়ে গেছে, বিশেষ সব করা হয়ে গেছে, এরকম তো কিছু নেই। মোটামুটি বাজার আমাদের কমপ্লিট, এবার হচ্ছে ফিরে যাওয়ার পালা। বাড়িতে সিসিটিভি আছে কিন্তু
সব বাড়িতে
সব বাড়িতেই থাকে। একটা পরিবেশে ঢুকছি, দেখুন এই বাড়িটা কি সুন্দর দৃশ্য। আমাকে একটা দিন না, আমাকে একটা। এটা মাটিতে এমনি পুঁতে দিলেই তো হবে না? এই গাছ কত সুন্দর, বাহ। চলো,
ঠিক আছে, আর লাগবে না।
আর এই দেখুন পদ্ম ফুল, দেখুন
দিয়ে দিয়ে হয়তো। হ্যাঁ, ওগুলো আমার তো অতটা ভালো ছিল না, এখান থেকে
দেখুন পদ্ম ফুল দেখুন। প্রথমে পদ্ম ফুলের জায়গাটাকে দেখাই, দেখুন। আর এই দেখুন পদ্ম ফুল, দেখুন কুড়িটা দেখুন।
দেখো একটা পদ্ম গাছের টিউবার পাওয়া যায় না।
আর এই পাতাগুলো নিলাম, এই গাছে এইটা নিলাম, এই জিনিসটা নিলাম, এটা লাগাবো, ঠিক আছে। চলো ডাক।
ও দাদা, তখন ছিল।
সেই বলে আগে হতো এটা।
তুমি কি এখানে রাতে থাকো?
না, আমি রাতে থাকি না।
যাও।
না, সবাই তাই।
दे रे रे आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो, आई रे मिलन तो है, आई रे मिलन तो है। पिया कटत नाही पिया गरे निद स पिया निरे गम परे स पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया करी आई रे मिलन तो आई रे।
দেখুন, এই হচ্ছে প্রান্তিকের দৃশ্য। birbhum এ এসে যেটা আমরা চাই, যে এইরকম একটা পরিবেশে তার সাথে একটা উপরি পাওনা বোনাস, সেটা হচ্ছে কি না এইরকম একটা বৃষ্টি স্নাত দিন। এই দেখুন, এই অঝরে বৃষ্টি, আর এই হচ্ছে লাল মাটি দেখুন, আর এই হচ্ছে পরিবেশ। এই প্রান্তিকের গেস্ট হাউস। এখন বেলা বাজে 2টো, আমরা খাওয়া দাওয়া করব। ঠিক সেই মুহূর্তেই আকাশ কালো, তারপরে ঝমঝম করে নেমে গেল সেই বৃষ্টি, যেটা আমরা চেয়েছিলাম, আর সেটাই আমরা এই বোনাস হিসাবে পেয়ে গেছি। অপরূপ দৃশ্য। ও,
आई रे मिलन तो बैरन मोरी, बैरन मोरी, बैरन मोरी ननदसी, बैरन मोरी ननदसी, पड़ी पाछे रहत जान गुनी कहूँ कैसे
এইরকম একটা পরিবেশে এটাই কিন্তু আমরা চেয়েছিলাম। প্রান্তিকে আসবো, গেস্ট হাউসে থাকবো, মনোরম পরিবেশকে উপভোগ করব, তার সাথে একটা কি যেন একটা মিস করছিলাম, সেটা হচ্ছে এই বৃষ্টি, এই বর্ষা। আর তার সাথে যদি এই বৃষ্টি যদি না থাকে না, birbhum এর লাল মাটির গন্ধটা যেন ঠিক মনের মধ্যে স্পর্শ করে না, তাই না? দেখুন পরিবেশটা দেখুন, এই দেখুন। আর এই হচ্ছে আমাদের গেস্ট হাউস। আমরা সামনে রয়েছি উদাসী, পেছনে আরও আছে। আর এই রাস্তা, একবার রাস্তাটা দেখুন। আমার দর্শক বন্ধুদের আমি জানাতে চাই, এইরকম একটা পরিবেশ থাকলে কেমন লাগে? অবশ্যই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন। আর এই লাল মাটির, এই যে দেখুন, এই লাল মাটি, সব কিছুই দরকার আছে, তাই না? গ্রীষ্ম দরকার, বসন্ত দরকার, শরৎ দরকার, শীত দরকার, বর্ষাও দরকার। দারুণ মজা, দারুণ লাগে, দারুণ লাগে। যখন রাতের বেলায় না এখানে একটা ঝিঝি পোকার শব্দগুলো শোনা যায়, দারুণ মজা লাগে,
মনে আছে? যেখানে আপনাদের অফিস আছে।
তাই না?
কাঁচা লঙ্কা দেবো তো?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা।
হুম।
হ্যাঁ, 30 টাকা তো। ওইদিকে একজন আছে, এদিকে দাদা।
এইদিকে আসুন দাদা, ডান দিকে। ফুচকা ওয়ালার ডান দিকে দাদা।
হ্যাঁ, দাম দাদা। কেউ নাই তো, কম্পিটিটর কেউ নাই,
ভুলে যাবি। হ্যাঁ।
হুম হুম, চলো।
জল দিবে কয়টা?
চারপাঁচটা দিয়ে দে।
4-5টা। ইয়ে থেকে, অফিস থেকে আসে বলছে সব তো চেঞ্জ হয়ে গেল। কখন আসবে? একজন ডেলিগেট তো,
এ ভোলু,
কি
একজন ডেলিগেট আসলেন, কি নাম ভুলে গেলাম।
অনির্বাণ?
এইসব হচ্ছে ভোলু।
হ্যাঁ, ওনাকে বললাম যে যা জল জমবে আসতে হবে আপনাদের।
এই এই কুকুরটা চাটছে তো, ভাই ওই দেখ, হাট, কুকুরটা চাটছে।
বললো দেখছি, আমি গিয়ে বোর্ড মিটিংয়ে বলছি, সিস্টেমে আসবে।
এই ধুয়ে নিবি, ও চেটেছে শালা কুকুরটা, ওই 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 পাশেরটা চেটেছে।